4টা বছর আমি প্রতারিত হলাম, 4টা বছর আমাকে ব্যবহার করা হলো। আমার জীবন থেকে, আমার বয়স তো প্রায় শেষের দিকে, আমার এই বয়সে এসে আমার জীবন থেকে 4টা বছর নিয়ে নেওয়া হলো। এই পর্যায়ে এসে ক্ষমা চাই, আমি এই পর্যায়ে এসে মাফ চাই, আমি মুক্তি চাই তার কাছ থেকে। আপনারা যদি মনে করেন যে একটা হত্যা চেষ্টার মামলা বা একটা নারী শিশুর মামলা দেওয়া হয়েছে তাকে আটকে রাখার জন্য, এটা ভুল। আমি তার কাছ থেকে বের হয়ে যাওয়ার জন্য মামলা করেছি। আমি আসলে প্রথমেই দেশবাসী, নেটিজেন এবং সবার কাছেই ক্ষমা প্রার্থনা করছি এবং এক্সট্রিমলি দুঃখ প্রকাশ করছি যে আমাদের একান্তই খুবই ব্যক্তিগত আলাপচারিতা সেদিন উনি লাইভে প্রকাশ করে ফেলেছেন। আসলে সমস্ত সংসারেই এই ধরনের ঘটনা হয়, কথোপকথন হয়, মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি হয়, কিন্তু সেটা যে লাইভ ছিল সেটা আমি আসলে বুঝতে পারিনি এবং সেটার জন্য আমি আসলে দুঃখিত এবং আমি এক্সট্রিমলি সরি এবং মানে আমার বলার ভাষা নাই যে আসলে আমি এই জিনিসটা আমিও আসলে মেনে নিতে পারছি না যে একটা খুবই ব্যক্তিগত আলাপচারিতা আমার একদম বেডরুমের ভিতরে কি হচ্ছে বা আমার বাসায় প্রাইভেট লাইফে কি হচ্ছে, আমার খুবই প্রাইভেট মোমেন্টে কি হচ্ছে, সেই জিনিসগুলো যে একটা লাইভে 4-4টা লাইভে চলে আসছে এবং সেটা সেখানে বেশ কিছু মানে আমাকে এমনভাবে হ্যারাস করা হয়েছিল লাইভের ভিতরে এবং সেগুলো যে এত এত মানুষের সামনে চলে এসেছে। তো এটা যদিও মানে এখানে আমি করিনি বা আমি লাইফটা করিনি বা আমি প্রকাশ্যে আনিনি বা আমি এর মধ্যে ডাইরেক্টলি ইনভলভ না, আমি বুঝতেও পারিনি যে লাইফটা ওখানে হচ্ছে, কিন্তু তারপরও আমার আসলে ক্ষমা প্রার্থনা করতেই হচ্ছে because আমি খুবই লজ্জিত এই ব্যাপারটা নিয়ে, যে আমি খুবই মানে আমার বলার আসলে ভাষা নাই, আমি নিজে মেন্টালি খুব ট্রমাটাইজড হয়ে গেছি। সেখানে যে শুধু লাইভই ছিল প্রাইভেট লাইফে সেটা না, আমি যথেষ্ট পরিমাণে বুলিং এবং হ্যারাসমেন্টের শিকার হয়েছি একটা লাইভের ভিতরে, যেখানে মিলিয়ন মিলিয়ন মানুষ ভিউ করেছে, সেখানে আমাকে প্রকাশ্যে হ্যারাস করা হয়েছে এবং লাইফ যখন বন্ধই হয়ে গেল তখন কিন্তু আরও বেশি হ্যারাস করা হয়েছে। তো এটা আসলে আমি আজকে যেটা বলছি যে একান্তই আমার ওয়ালে পিঠ ঠেকে গেছে এবং আমি এটাই বলতে চাচ্ছি যে এটা মনে হয় আমারই ব্যর্থতা, এটা আমারই ব্যর্থতা, আমারই আমি একটা সংসার করতেই চেয়েছিলাম। আমি একটা সাধারণ মানুষ, আমি একটা সাধারণ জব করি, আমার একটা সাধারণ পরিবার আছে, আমি সিঙ্গেল মাদার ছিলাম। পরে যখন আমার সংসারটা হলো আমি সংসারটা টিকায় রাখারই চেষ্টা করেছিলাম, সব সাধারণ মেয়েদের মতোই আমি আমার সংসারটা আগলে রাখার চেষ্টা করেছিলাম, সুন্দর করে গুছাতে চেয়েছিলাম। মানুষটার মধ্যে যতটুকু ভুল ত্রুটি ছিল সেটা আমি রেকটিফাই করার চেষ্টা করেছি। একজন সহধর্মিণী হিসেবে যা যা করা দায়িত্ব আমি সেটা গত 4 বছর থেকে করার চেষ্টা করে এসেছি, কিন্তু আজকে 4 বছর পরে আমি নিজে রিয়েলাইজ করতে পেরেছি যে আমি ব্যর্থ। আমি মানুষটাকে ঠিক পথে আনতে পারিনি এবং মানুষটার ট্র্যাপে পড়ে, তার পরিবারের ট্র্যাপে পড়ে, তার পরিকল্পনার ভিতরে অংশ হয়ে গেছে। আমি একটা কি বলবো পরিকল্পিত প্ল্যানের অংশ হয়ে গেছে এবং আমার জীবনের শুধু 4টা বছরই নষ্ট করা হয়নি, আমার শারীরিক, মানসিক, সামাজিক, আর্থিক সমস্ত দিক দিয়ে কিন্তু আমি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার এই সংসারটা আমি টিকায় রাখতে যে আমি আমার সহধর্মীর অনেক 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 আবদার, অনেক ইনস্ট্রাকশন বা অনেক কি বলে যে অনেক উপদেশ, অনেক আদেশ, অনেক কিছুই মেনে চলতে যে আমি সমাজের সম্মানহানি হয়েছি। আজকে সোসাইটিতে আমার কোনো একটা রেসপেক্ট নাই, লোকজনের কাছে আমি ঘৃণ্য ব্যক্তিতে পরিণত হয়েছি শুধুমাত্র আমার সংসারটা টিকায় রাখার জন্য। আমি চেয়েছি যে আমি আমার বাচ্চারা একটা পরিবার পাক, আমার বাচ্চারা ভালো থাকুক, আমার সংসারটা ভালো থাকুক। আমার উপরে যে 18 জন মানুষ ডিপেন্ডেন্ট, আপনাদেরকে আগেও বলেছি যে আমার উপরে কিন্তু আমার মা, আমার দুজন সন্তান এবং আমার পুরো পরিবারটা ছাড়াও আমার কাছে 18টা ফ্যামিলি আমার উপরে ডিপেন্ডেন্ট। এবং অবশ্যই যখন উনি আমার সাথে ছিলেন তখন উনি এবং ওনার ফ্যামিলিকে দেখারও দায়িত্ব কিন্তু আমার ছিল। আমি একা একটা মানুষ, আমি কিভাবে ছোট একটা প্রাইভেট জব করে আমি কিভাবে সমস্ত দিক সামলিয়েছি সেটা হয়তো আপনারা আমার জায়গায় না দাঁড়িয়ে এই সোশ্যাল মিডিয়ার ছোটোখাটো ভিডিও বা কন্টেন্ট দেখে আপনাদের আসলে বোঝার অবস্থা হবে না। কিন্তু গত পরশুদিন যেটা হয়েছে সেটা একেবারেই অনাকাঙ্ক্ষিত আমার জীবনে, একেবারেই আমার চোখটা খুলে দিয়েছে এবং আমার পিঠটা ঠেকে দিয়েছে এবং আমি বুঝতে পেরেছি যে আমি যে আসলে কতটা ট্র্যাপের মধ্যে পড়েছিলাম, আমাকে যে কতটা ভাবে ব্যবহার করা হয়েছে এবং আমাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করা হয়েছে এবং যখন আমার প্রয়োজন ফুরিয়ে গেছে তখন আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং যখনই তার কিছু ডিমান্ড এসেছে, যখনই তার কোনো কিছু দরকার হয়েছে তখনই সে আমার কাছে এসে আমার গলায় পাড়া দিয়ে সেটা আদায় করে নিয়েছে। এবং এটা করতে করতে আমি যে ফিনান্সিয়ালি কী পরিমাণ মানে ক্ষতিগ্রস্ত হয়েছি, এখন আমি এত পরিমাণ ঋণের মধ্যে আছি আমি বলে বোঝাতে পারবো না। আমি আমার আসলে কিছু বলার ভাষা নাই, কারণ আসলে আমার ভুলটা আমারই। আমি মনে হয় কোনো কালো জাদুর মায়ায় পড়ে গিয়েছিলাম, আমি মনে হয় কোনো তাবিজের চক্রান্তে পড়ে গিয়েছিলাম, না হলে আমার এই ধরনের একজন মানুষের সাথে কিন্তু সংসার করার প্ল্যানিং করার কথা না। আমাকে এত সুন্দর করে বোঝানো হয়েছিল, এত সুন্দর করে আমার বাচ্চাদেরকে আদর করানো হয়েছিল, এত সুন্দর করে সব কিছুই শুরু হয়েছিল। এবং প্রথম দুটা বছর কিন্তু যখন আমি তার সমস্ত ইচ্ছা, শখ সব কিছু তার এবং তার পরিবারে পূরণ করতে পেরেছি, তখন কিন্তু কখনোই আপনারা কোনো রকম অভিযোগ আমার এগেনস্টে পাননি। কিন্তু যখন আমার কাছ থেকে এই বাড়িটার ব্যাপারে বাড়িটা নিয়ে যাওয়ার ব্যাপারে শুরু হলো, তখন থেকেই কিন্তু আমি যখন বললাম যে বাড়িটা তো আমি দিতে পারছি না, কারণ এটা আমার বাবার বাড়ি, তখন থেকেই কিন্তু আমার উপর শারীরিক অত্যাচার শুরু হলো। তার মানে কি, যৌতুকের জন্য আমার উপর শারীরিক অত্যাচার শুরু হলো, যৌতুকের লোভে, যৌতুকের দায়ে আমার উপর শারীরিক অত্যাচার শুরু হলো। এবং আমাকে যখন হত্যা চেষ্টা করা হলো যে আমি যে কারণে বাড়িটা দিব না, তখন কিন্তু আমি যখন অভিযোগ করতে গেলাম তখন আমি রিয়েলাইজ করতে পারলাম, এবং পরবর্তীতে সে নিজেও ডিক্লেয়ার করলো যে এটা একটা ফেক কাবিননামা ছিল। তাহলে 4টা বছর আমি প্রতারিত হলাম, 4টা বছর আমাকে ব্যবহার করা হলো। আমার জীবন থেকে, আমার বয়স তো প্রায় শেষের দিকে, আমার এই বয়সে এসে আমার জীবন থেকে 4টা বছর নিয়ে নেওয়া হলো। আমার সন্তানদের মাঝখানে একটা ইমোশন ক্রিয়েট করে তাদেরকে কিন্তু চরম দুঃখ, দুর্দশা সব কিছুর মধ্যে কিন্তু ফেলে কি একটা অবস্থা করা হয়েছে। এটা আমি এখন কি ট্রমার ভিতরে আছি বা আমি কিসের মধ্যে আছি, এটা আমার আসলে মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে এটা আমার জন্য একটা ট্র্যাপ ছিল, এটা পরিকল্পিত ট্র্যাপ ছিল। আমাকে অনেকে বলেছে যে পৃথিবীতে এরকম ছেলেরা আছে যারা প্রবাসী স্ত্রী বা ডিভোর্সড মহিলা বা বিধবা মহিলাদেরকে টার্গেট করে এবং টার্গেট করে টাকা পয়সা হাতিয়ে নিয়ে চলে যায়। আমাকে অনেকবার বলা হয়েছে, আমি বিশ্বাস করি না, আমি তাকে বিশ্বাস করেছি। আমি তার পড়ালেখা বলেন, তার উন্নতি বলেন, তার ক্যারিয়ার বলেন, আমি সব কিছুতে আমার যতটুকু এফোর্ট দেওয়া দরকার একজন সহধর্মিণী হিসেবে, আমি 4 বছর সেটাই দিয়েছি। কিন্তু 4 বছর পরে আমি আজকে কি পেলাম? আমি পেলাম মানুষের ঘৃণা, মানুষের অপবাদ, মানুষের অবহেলা, মানুষের খারাপ কথা। অথচ দোষটা কার?
দোষটা কার? আমি তাকে হত্যা চেষ্টা করিনি, আমি তার সাথে বিবাহের প্রলোভনে যে থাকিনি, এগুলো কি দোষ না? এই দোষটা তো সে আমার সাথে করেছে, এই কারণেই কিন্তু মামলা। দোষ হয়েছে দেখে আমি মামলা হয়েছে, এই দোষগুলোর কারণেই কিন্তু মামলা হয়েছে, দোষী সে। এবং সর্বশেষ আপনারা জানতে পেরেছেন যে সে বিভিন্ন নারীতে এবং মাদকাসক্তে আসক্ত। তাহলে খারাপটা কে? আমি তো এসব থেকে তাকে ভালো পথে আনতে চেয়েছিলাম, এবং সেসব ভালো পথে আনতে যেয়েই তো আমি আজকে শারীরিকভাবে উন্ডেড, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত। আমার মানে আমি এখন আসলে ভাষা হারাই ফেলছি। আমি খুবই চিন্তায় আছি, because আমাকে লাইভের মধ্যে এসে যে পরিমাণ হুমকি ধামকি, মামলা তোলার জন্য হুমকি ধামকি দেওয়া হয়েছে আমার পরিবারকে, আমার বাচ্চারা অসুস্থ হয়ে গেছে, ইভেন আমার বাসার কাজের লোকরা পর্যন্ত ভয়ে তাদের জ্বর চলে আসছে। আমি নিজে অসুস্থ হয়েছি, আমাকে শারীরিকভাবে আঘাত তো করাই হয়েছে। আমি বলে বোঝাতে পারবো না আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি বলে বোঝাতে পারবো না আমি কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি ভাই এই পর্যায়ে এসে ক্ষমা চাই, আমি এই পর্যায়ে এসে মাফ চাই, আমি মুক্তি চাই তার কাছ থেকে। আপনারা যদি মনে করেন যে একটা হত্যা চেষ্টার মামলা বা একটা নারী শিশুর মামলা দেওয়া হয়েছে তাকে আটকে রাখার জন্য, এটা ভুল। আমি তার কাছ থেকে বের হয়ে যাওয়ার জন্য মামলা করেছি। আমি চেয়েছি আমাকে আপনারা বাঁচান, সেই জন্যই আমি পুলিশের সহায়তা চেয়েছি, পুলিশের সহায়তা চেয়েছি, মামলা করেছি যে আমি ক্রমাগত হুমকি ধামকি, আমি ক্রমাগত শারীরিক লাঞ্ছনা, আমি ক্রমাগত যৌতুকের দাবিতে আমি অতিষ্ঠ হয়ে আমি কিন্তু মামলা করে, আমি বাঁচার জন্য কিন্তু মামলা করেছি।